দুই অক্ষরের এই শব্দটার তাৎপর্য অনেক গভীর হলেও বর্তমানে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে এই প্রেম, ভালোবাসা, অনুরাগ ইত্যাদি শব্দগুলো রীতিমতো আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার এক অপরিণত প্রেমের ঘটনায় ধর্ষণের কাহিনী যুক্ত হওয়ায় চাঞ্চল্য তৈরি হয়েছে গোটা তেলিয়ামুড়া জুড়ে। ঘটনার বিবরণে জানা যায়, আজ থেকে প্রায় 6 মাস পূর্বে তেলিয়ামুড়া থানার অন্তর্গত দশমীঘাট এলাকার 19 বছর বয়সী এক যুবকের সাথে বিয়ে হয় কৃষ্ণপুর এলাকার 16 বছর বয়সী এক নাবালিকার। তারা দুজনেই একে অপরকে ভালোবাসত। তবে পরিবারের ভয়ে নাবালিকা প্রেমিকাকে নিয়ে পালিয়ে যায় প্রেমিক। পরবর্তীতে দুই পরিবারের সম্মতিতে নাবালিকার বাড়িতেই ঘটা করে বিয়ের আয়োজন হয়। সেই বিয়েতে এলাকার একেবারে তথাকথিত নেতা থেকে শুরু করে বেশ গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এরপর শুরু হয় দুজনের সংসার। কিন্তু বিয়ের 2 মাস পর থেকেই নাবালিকা গৃহবধূর উপর নির্যাতন শুরু করে গৃহবধূর স্বামী এবং শাশুড়ি সহ পরিবারের অন্যান্যরা। নির্যাতনে অতিষ্ঠ হয়ে মাস দেড়েক পূর্বে ওই গৃহবধূ তার বাপের বাড়ি চলে যায়। সেখানে সালিশি সভারও আয়োজন করা হয় বলে এলাকা সূত্রে জানা গেছে। তবে সালিশি সভার পরে শুরু হয় অন্য কাহিনী। এবারে নিজ জামাতার বিরুদ্ধে থানায় ধর্ষণের মামলা দায়ের করেন ওই গৃহবধূর মা। এই বিষয়ে ওই গৃহবধূর মা বলেন, ওনার মেয়ের উপর রোজ শারীরিক নির্যাতন চালায় তার শ্বশুর বাড়ির লোকেরা, তাই সঠিক বিচার চেয়ে থানায় মামলা করেছেন তিনি। কিন্তু বধূ নির্যাতনের পরিবর্তে ধর্ষণের মামলা কেন দায়ের করলেন তিনি, সে বিষয়ে জিজ্ঞেস করা হলে কোনো সুস্পষ্ট জবাব দিতে পারেননি তিনি।
এটা কটার সময় জানি গেছে কই পারতাম না। এরপরে বাড়িতে গেছে পরে বলে মোবাইলটা নিয়েছে গা। তো আমি ফোন করছি, mobile switch off, switch off. তো ফোন করছে পরে আমি তো ফোন করে ফোনও পাইতাছি না। 2 দিন পরে মায়া মোবাইলে সুইচ ইয়ে করছে, সুইচ খুললে কইতেছে, মা, আমি দিলাম ওরা দশমী ঘাট একটা ছেলের লগে আয়া পড়ছে। আমি অনেক এরপরে কান্দতাছে কইয়া কইয়া। আমি কই, এটা কিতা করলি? মা, জানো নি, আমার ঘরের ভিতরে নিয়ে দরজা লাগাই আমার মোবাইলটা নিয়েছে গা।
আচ্ছা, এদা কি আপনার বিয়ে টিয়ে দিয়ে দিচ্ছেন?
পরে দিয়া দিছি, পরে দিয়া দিছি।
বিয়ে কই দিছেন, আপনার বাড়িতে?
হ্যাঁ, হ্যাঁ, বাড়িতে দিছি।
কোনখানে আপনার বাড়ি?
হ্যাঁ?
আপনার বাড়ি কোনখানে?
আমার বাড়ি কৃষ্ণপুর।
আচ্ছা, বিয়ের পরে কদিন পরে আপনার মেয়ে গেছে গা?
এই তো 4 মাস পরে।
বিয়ে 4 মাস পরে গেছে গা?
হ্যাঁ, 4 মাস।
আর কেস দিয়েছেন, বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
বিয়া সব মিলে মনে হয় 5 মাসের মতো হইব।
ও, 4 মাস হয়েছে গেছে গা।
হ্যাঁ।
মানে 1 মাস মতো কাটা গেছে।
গেছে গা, হ্যাঁ। তো তারপরে কিতা করবো, মনে আমি যেহেতু দেখছি মায়ার আয়া শাঁখা সিঁদুর পরাইন না, সব কিছু ওরা শুভরাত্রি সেরা লাইছে। আমি দেখেন গরিব মানুষ, আমিও ভাবছি জিনিসটা গরিব মানুষ, মায়াটারে নিয়ে আবার কি তুই করুম, বিয়া তো আজকে না দিয়ে দিতে হইব, অনেক লোক।
তো এখন ধর্ষণের মামলা কি লিখে দিয়েছেন?
হ্যাঁ?
মেয়ে ছেলের বিরুদ্ধে এখন ধর্ষণের মামলা কি লিখে দিয়েছেন?
ধর্ষণ তো হইছে ওই, ধর্ষণ তো হইছে ওই, মানে আমি তো আর এত বুঝি না, আমি তো
না, মেয়েরে তো আপনার বিয়ে দেয়, এখন তো আপনারও তো দোষী, যেহেতু একটা আপনার মেয়ে নাবালিকা।
আমি তো দোষী, আমি তো স্বীকার দোষী, অনেক কি করবো, নাবালিকা মায়া।
আপনারা গার্জেনও তো দোষী এবং যারা বিয়ে গেছে তারাও তো দোষী।
তারপরে বিয়া দিছি বলতে শাশুড়িটারও সুন্দর দেখছি, ভালোই দেখছি, ব্যবহার সব প্রথম ভালোই করছে। তারপরে যেহেতু অনেক এটা করে হয়ে পড়ছে, সবাই ভালো ভালো ব্যবহার করছে।
এখন কি চাইতেছেন আপনারা?
তো আমি অনেক কি চাইতেছি না, আমি চাইতেছি আমার মায়ের তো একটা জীবনটা কিভাবে যাইব।
তো যে মেয়ের জীবন কেমন যাবো?
হ্যাঁ,
ছেলে যদি অন্য জেলে জায়গাতে আপনার মেয়ের, আপনার কি চান নাই এই মেয়ে আপনার এই ছেলেরও থাকতো?
অনেক আর আমার মেয়েরও তো একটা জীবন আছে, আমার মেয়ের জীবনটা কীভাবে যাবো? আমি গরিব মানুষ, স্বামী অসুস্থ।
মেয়ের উপর কি অত্যাচার করতো ওরা?
হ্যাঁ হ্যাঁ, অত্যাচার করতো।
অত্যাচার করতো কেটা কেটা?
এই প্রিয়ার একটা মামি আছে, দীপকের বউ, আর হলো তাই শাশুড়ি সবসময় গালাগালি করতো।
অপরদিকে ধর্ষণে অভিযুক্ত জামাতার বক্তব্য, তার স্ত্রী নেশায় আসক্ত ছিল, এ নিয়েই তাদের মধ্যে অশান্তি হতো এবং এর জের ধরেই শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যায় সে।
বিয়ার কয়দিন পরে বউ গেছে গা?
তো 2-3 মাস, 2-3 মাস পরে গেছে।
5-6 মাস সময় বিয়ে করছে, 2-3 মাস পরে গেছে গা।
হুম।
শুনছি তোমার বউ নাকি নেশা টেশা করে।
হ্যাঁ, সিগারেট খায়।
কিতা করে? তুমি কি দেখছো সিগারেট খেতে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
লোক তোমার দেখা গেছে না লোক এই খায়
দেয় দিছে।
দেখে গেছে সিগারেট কেটা কিনে নেই তো?
হুম। একবার আমার কইছিল, তারপরে আমি না করছিলাম প্রথম, এবার আবার কইছিলাম, পরে পছন্দ দিছে, পরে আমার তাইর পছন্দ দিছে, পরে এনে দিছে এনে। এবার বাইক দিয়ে আবার খাইছে, বাইক দিয়ে একলা খাইছে।
আর অন্য নেশা করেনি তো বউ?
হুম।
এই ঘটনা জানাজানি হতেই বিভিন্ন মহলে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয়, আইন প্রকৃত অর্থে কোন দৃষ্টিতে বিচার কার্য পরিচালনা করে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।